আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেকদিন যাবৎ অনেকে বলতেছে দাগনভূঞা থেকে বসুরহাটগামী এই সড়কের আপডেট ভিডিও দেওয়ার জন্য। আসলে সময় সাপেক্ষে বিভিন্ন পরিপ্রেক্ষিতে আমাকে এই সড়কের ভিডিওটা, এই সড়কের আপডেট জানিয়ে আপনাদেরকে ভিডিওটা দেওয়া সম্ভব হয়নি। তো আজকে একটা কারণবশত আমি ওইদিকে গিয়েছি, তাই আপনাদেরকে এই দিকের ভিডিওটা ধারণ করে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। যেহেতু ফেনী জেলার বিভিন্ন উপজেলায় ইতিমধ্যে বন্যায় প্লাবিত হয়েছে, সেটা আপনারা জানেন। আমাদের দাগনভূঞা উপজেলাতেও বন্যায় প্লাবিত হয়েছে বেশ কিছু অংশ। শুধু বেশ কিছু অংশ বললে আমার ভুল হবে, পুরো দাগনভূঞা উপজেলাটাই বন্যা বন্যায় প্লাবিত হয়েছে। তো আমরা যেদিকে যাচ্ছি দাগনভূঞা থেকে বসুরহাট পর্যন্ত, এই সড়কের যে দাগনভূঞা পশ্চিম এবং দক্ষিণের এই অংশে যে গ্রামগুলা রয়েছে, সেই গ্রামগুলো, ইউনিয়নগুলো কিন্তু বন্যায় প্লাবিত হয়েছে। তো এই সড়কটাও কিন্তু বন্যার পানিতে অলরেডি নিমজ্জিত হয়ে গেছে। আপনার সড়কের উপরে প্রায় এক থেকে দেড় ফিট পানি উঠে গেছে। তো যার জন্য এই সড়কটা আপনাদেরকে এদিকে যখন আমি একটা ভিডিওর কাজে গিয়েছি তখন এই ভিডিওটা ধারণ করেছি এবং এটা আপনাদেরকে আপডেট দেওয়ার জন্যই ভিডিওটা ধারণ করা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা দাগনভূঞা বাজারের একদম শেষ অংশে, দক্ষিণ পশ্চিমের শেষ অংশে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বসুরহাট সড়কে। তো এখান থেকে মনে করেন যে আপনার পুরোনো পিচ ঢালাইটা তুলে নতুন করে সড়ক নির্মাণের জন্য পাথর দিয়ে আপনার সব কিছু ঠিকঠাক করে রেখেছে। এমতো অবস্থায় আপনার গত কয়েকদিন আগে আমাদের ফেনী জেলায় বন্যায় প্লাবিত হওয়ার কারণে এই সড়কে প্রায় এক ফিটের উপরে পানি উঠে গেছে, যার জন্য যখন গাড়ি চলাচল করেছে সড়ক থেকে একদম পাথরগুলা আপনার মনে করেন যে ক্লিয়ার হয়ে গেছে। অনেক পাথর এবং বালি আপনার এখান থেকে সরে গেছে, খালে এবং জমিতে গিয়ে পড়েছে। বেশিরভাগই আপনার মনে করেন যে খালে চলে গেছে, যেহেতু পানিগুলো খালের দিকে স্রোত ছিল। তো বেশিরভাগ পাথর এবং বালি খালে চলে যাওয়ার কারণে খালটা অনেকটাই পুড়ে গেছে, এমনটাই বলা যায়। তো এই সড়কটা নির্মাণ করতে গিয়ে এখানে এই যে খালটা একদম সরু করে ফেলা হয়েছে, একদম সংকুচিত করে ফেলা হয়েছে, যার জন্য এই অঞ্চলের পানিগুলো এখন নামতে খুবই কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে। আমি কষ্ট আর অসুবিধা বলবো না, পানিগুলো জমাট বেঁধে গেছে, নামতে অসুবিধা হচ্ছে, যেহেতু খালটা একদম শুরু হয়ে গেছে। তো পানি এই জমাট ভর্তি হওয়ার কারণে এই অঞ্চলে ঠিক বন্যার আগে থেকেই বৃষ্টির কারণে বন্যা দেখা দিয়েছে। একদম সব এই যে আশপাশে যতগুলো এলাকা রয়েছে আপনার দাগনভূঞা সদরের এই অংশ এবং দাগনভূঞা পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের অনেক অংশ মনে করেন যে আপনার বন্যার মতো হয়ে গেছে। আপনার বন্যা আসার পূর্বেই বন্যার মতো হয়ে গেছে। সড়কের এখন যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল গর্ত হয়ে গেছে। এমত অবস্থায় মনে করেন যে দাগনভূঞা থেকে ফেনীগামী বা ফেনী থেকে বসুরহাটগামী সড়ক গাড়িগুলোর যাতায়াতের কারণে এই যে এই অবস্থা হয়ে গেছে। তো যারা মোটরসাইকেল নিয়ে এই সড়কে চলাচল করেন, আমি তাদেরকে বলবো একটু সাবধানতার সাথে চলাচল করবেন। দেখতে দেখতে আমরা দাগনভূঞা থেকে মহাজনের পোল বলা হয়, এখানে মহাজনের পোল বললে এই এলাকাটা চিনে, এই পর্যন্ত আসলাম। বেশ কয়েকটা স্থানে আমরা দেখতে পেলাম যে বড় বড় গর্ত, একদম নদীর মতো হয়ে গেছে সড়কটা। এটা হয়েছে মূলত বন্যার কারণে। তো এই অঞ্চলে বন্যা পরিস্থিতি নিয়ে আমি অলরেডি দুইটা পর্বের ভিডিও করেছিলাম, দুইটা পর্ব প্রচার করেছিলাম। যারা দেখেননি অবশ্যই আমাদের সেই ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন এই অঞ্চলের আসলে বন্যার পরিস্থিতি বর্তমানে কেমন রয়েছে। তো যেটি বলছিলাম, বাইক চালিয়ে যারা এই সড়কে চলাচল করবেন খুবই সাবধানতার সাথে চলাচল করবেন, যেহেতু পাথরগুলো একদম উপরে উঠে চলে এসেছে, বালি একদম নাই বললেই চলে এমতো অবস্থায়। যেখানে যেখানে এখনো পানি রয়েছে, বেশ কিছু অংশে পানি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এই যে পাথরের উপরে মোটরসাইকেলটা একদমই রিস্ক, সেটা আপনারা সকলেই জানেন। একদম খুবই সাবধানতার সাথে চলাচল করবেন। যেহেতু আমি নিজে এর ভুক্তভোগী, সেই হিসাবে আমি বলতেই পারি আপনারা একটু সাবধানতার সাথে চলাচল করবেন। এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতে পেলাম যে এই সড়কের ভবিষ্যৎ আসলে কি হবে সেটা আমরা জানি না, যেহেতু পূর্বের যেই সরকার ছিল সেটি এখন নাই। অন্তর্বর্তী সরকারের আমলে আসলে কাজগুলো যে কন্ট্রাক্টরকে দেয়া হয়েছে তারা কিভাবে করবে, কিভাবে পরিচালনা করা হবে সেই হিসাবে এখনও অনেক সন্দেহ রয়েছে। তো ওই অবস্থান থেকে যদি আমি বলি যে এই সড়কের ভবিষ্যৎ আসলে কি হবে সেটা একমাত্র আল্লাহ মাহবুবে জানে। আমরা অপেক্ষা করতেছি যত দ্রুত সম্ভব হয় এই সড়কটির কাজ যেন সম্পূর্ণ করা হয়, অন্ততপক্ষে এই সড়কে যারা যাতায়াত করেন তাদের যেন ভোগান্তিটা কিছুটা কমে, এবং একই সাথে এই যে পাশে যেই খালটা রয়েছে এটা যেন খনন করা হয়। এই খালটা যদি সঠিকভাবে খনন করা হয়, আমার মনে হয় যে অত্র অঞ্চলের যে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে বা বন্যার পূর্বেই আপনার, আমি ধারণা থেকে বলতেছি যে আমার কাছে মনে হচ্ছে এই খালটা পুড়ে যাওয়ার কারণে, সংকুচিত হয়ে যাওয়ার কারণে পানির নিষ্কাশন ব্যবস্থা ব্যাহত হচ্ছে। পানি সঠিকভাবে নিষ্কাশন না হওয়ার কারণেই এখানে বন্যার আগেই বৃষ্টির পানিতে বন্যা দেখা দিয়েছে। তো আমি আমার অবস্থান থেকে বলবো যে এখানকার যারা রয়েছেন যে এগুলো নিয়ে কাজ করেন বা করবেন বা ঠিকাদার প্রতিষ্ঠান যারা রয়েছে তারা যেন এটা অতি দ্রুতই এই খালটা খনন করা হয় এবং এই সড়কের কাজটা যেন শেষ করা হয়। তো দেখতে দেখতে আমরা প্রায় মুন্সিবাড়ির দরজা বলা হয় সামনে যেই স্থানটি, আমরা মুন্সিবাড়ি দরজা সংলগ্ন এসে পৌঁছালাম। এ পর্যন্ত সড়কের কন্ডিশন আপনারা দেখলেন। আমি আপনাদেরকে নতুন করে বলতে হবে না যে সড়কের এই এই অবস্থা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে আমার বলা থেকে ভিডিওটা দেখতে বেশি পছন্দ করে। এখানে দেখতে পাচ্ছেন সড়ক না এটা খাল না আসলে জমি নালা কিছুই বোঝা যাচ্ছে না। এটা কিন্তু বন্যার পানি ইতিমধ্যে দাগনভূঞা উপজেলার বেশ কয়েকটা এলাকা থেকে নেমে গেছে, নামতে শুরু করেছে আমরা জানি। কিন্তু দাগনভূঞা উপজেলার পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের যদি চিত্রটা আপনারা দেখেন, আমার ভিডিও দুইটা আমি প্রচার করেছি, আরও তিনটি রয়েছে, সেটি আমি সময়ের সাথে সাথে প্রচার করব। আসলে কাজ করে সময়ের সাথে সাথে অ্যাডজাস্ট করতে পারতেছি না, যার জন্য আমার দেরি হয়ে যাচ্ছে। এই হচ্ছে মুন্সিবাড়ির দরজা এলাকা, মুন্সিবাড়ি দরজা নামক স্থান, এখানে মানুষজন চিনে থাকেন মুন্সিবাড়ি দরজা নামে। তো এই পর্যন্ত আমরা দেখলাম সড়কের বিভিন্ন স্থানে এখন পর্যন্ত পানি এবং বড় বড় গর্ত তৈরি হয়েছে। তো আপডেট বলতে আপনারা অনেকে আপডেট বরাবরই আমার কাছ থেকে জানতে চান। আমি শুধু যে আপনাদেরকে আমার দাগনভূঞা উপজেলা দেখাই বিষয়টা এরকম না। যারা পুরাতন আমার ইউটিউবের সাথে সংযুক্ত রয়েছেন তারা অবশ্যই জানেন যে আমি মূলত প্রামাণ্য ভিডিও তৈরি করি এক একটা উপজেলা, এক একটা জেলা নিয়ে, এক একটা জেলার বা উপজেলার নান্দনিক স্থানগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো এই যে এগুলা আপনারা অনেকে জানতে চান বলেই আমি আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে সঠিকটা জানানোর চেষ্টা করি। আমরা কোনোরকম আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ইউটিউব চ্যানেল এবং গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য
আপনি আর অনেক কথা কই এখন কোনো কাটতাম না, বুঝছেন নি?
জিরো টু ফেসবুক পেজে আমরা কোনো রকম সংবাদ প্রচার করি না, কেবলমাত্র আপনাদের অনুরোধের কারণে কিছু কিছু বিষয় যেটা আমার কাছে মনে হয় যে আপনাদেরকে দেখানো দরকার, আপনাদেরকে জানা। দেখছেন কিভাবে গাড়িটা চলতেছে, এরকম অবস্থা। আচ্ছা যাই হোক, মোটরসাইকেল আরোহীদের যারা রয়েছেন বা মোটরসাইকেল নিয়ে যারা চলাচল করবেন খুবই সাবধানতার সাথে চলাচল করবেন। বাস বড় গাড়ি যেগুলো আছে এগুলো থেকে একটু দূরে থাকবেন, না হয় আপনাকে এই যে সড়কের পানিগুলো দিয়ে একদম গোসল করিয়ে দিবে। বাড়িতে গিয়ে আবার নতুন করে ঝর্ণা দিয়ে গোসল করার দরকার হবে না, এই পানিগুলো দিয়ে আপনাকে গোসল করিয়ে দেওয়া হবে। যাই হোক, এটা ছিল একটা জোকস মাত্র। তো আপনাদের অনুরোধটা রাখতে গিয়ে মাঝে মাঝে এ ধরনের কিছু ভিডিও আমি প্রচার করি। তো ইনশাল্লাহ আপনারা যা যা দেখতে চেয়েছেন আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আরও কিছু রিকোয়েস্ট রয়েছে, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব।
অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর বিশেষ করে আপনারা অনেকে জানেন যে আমার একটা ফেসবুক পেজ ছিল আমার ইউটিউব চ্যানেলের নামে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নামে, সেটি হ্যাক হয়ে গেছে। বর্তমানে আমি আমার দুইটা পেজে আমি কাজ করতেছি। একটা পেজ হচ্ছে যে গ্রাম বাংলার রূপ এবং আরেকটা পেজ হচ্ছে যে ফেসবুক পেজ। একটা পেজ হচ্ছে গ্রাম বাংলার রূপ, শুধুমাত্র গ্রাম বাংলার রূপ, আরেকটা পেজ হচ্ছে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য জিরো টু। তো এটা আমার আগের পেজটা হ্যাক হয়ে যাওয়ার পরে এই দুইটা পেজ অলরেডি খোলা হয়ে গেছে। আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন, সংযুক্ত হয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমি চেষ্টা করব পূর্বের ন্যায় আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, আপনাদের অনুরোধ রাখার জন্য এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভিডিও প্রচার করার জন্য। আমরা দেখতে দেখতে এখন পর্যন্ত এনায়েতভূঁইয়া নামক স্থানে চলে এসেছি। দাগনভূঞা থেকে এনায়েতভূঁইয়া বসুরহাটগামী এই সড়কের আপডেট আপনারা আপাতত পেয়েছেন। পরবর্তীতে ভিডিওতে আমরা অন্যান্য অংশগুলো অর্থাৎ এখান থেকে আপনার দুধমুখা বাজার বসুরহাট পর্যন্ত আপডেট দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।